সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। দেশ এবং দেশের বাইরের থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। পাবনার ঐতিহ্যবাহী এই যে চাচকিয়ার লুঙ্গিগুলো, এর কোয়ালিটি এবং মান, এগুলো কিন্তু আসলে তো দামি প্রোডাক্ট, এগুলো অনেকে ইচ্ছে করলে পরতে পারে না। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি যে আপনারা বাংলাদেশের বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানির থেকে হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা লুঙ্গি কিনে থাকেন, কিন্তু এই চাচকিয়ার মালগুলো যখন তাদের থেকে কিনতে চান তারা কিন্তু অনেক বেশি দাম নেয়। আর এই বেশি দাম নেওয়ার কারণ আপনি অনেকটা হয়তো জানেন না। আসলে চাচকিয়ার এই পণ্যটাই আপনার আমরা যে রেটে বিক্রি করছি বা চাচকিয়ার যে সকল ব্যবসায়ীরা আছে তারা যে রেটে বিক্রি করছে, বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানিগুলো তারা কিন্তু অনেক গুণ বেশি দামে বিক্রি করে। আপনারা Haider Blog থেকে যদি চান এই চাচকিয়ার লুঙ্গিগুলো সংগ্রহ করতে পারেন, পাইকারি খুচরা যে যেভাবে চান। তবে আমাদের একটি নীতি, সেটা হচ্ছে আমরা সর্বপ্রথম এক পিস নিলেও পাইকারি রেটে দিচ্ছি, কারণ আপনি যখন পরবেন, পরার পরে আরামদায়ক এই লুঙ্গিটি আপনি এমনিতে আমার কাছে সরাসরি চলে আসবেন। আর অল্প রেটের ভিতরে এই কোয়ালিটিগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আমার চেষ্টা আপনারা যাতে একটি ভালো পণ্য, ভালো লুঙ্গি পেতে পারেন এই কারণে। বাংলাদেশের অনেক বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি আছে যারা ব্র্যান্ড নামে পরিচিত এবং তাদেরকে আপনারা খুব ভালো করে চিনেন। সেখানে কিন্তু আপনারা কোনো দামাদামি করতে পারেন না, সেখানে সরকারের ব্যাট সহকারে আপনারা দিয়ে আসেন। অতএব আর এই পণ্যগুলো হচ্ছে আপনার বাছাইকৃত করে আমরা যে কালেকশনগুলো করি সব কত বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি সেইভাবে মালগুলো সংগ্রহ করে। আসলে ছোট যারা তাদেরকে অবহেলা করা হয় বেশি, তবে আমি বলবো আপনারা আস্তে আস্তে আমাদের সাথে সম্পর্ক করুন এবং দোকানে বিক্রি করার জন্য আপনারা পাইকারি আমাদের থেকে নিতে পারেন। চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun. WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. চমৎকার এই কালেকশনগুলো ইনশাল্লাহ সর্বসময় আমার কাছে পেয়ে যাবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে শুধু ভিডিও দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা একটি ভালো পণ্য সংগ্রহ করতে পারেন, যারা আপনার আপন জনদেরকে দিবেন। বিশেষ করে এক হাজার টাকা পিসের এই লুঙ্গিগুলো আপনি কেন দিবেন না, অবশ্যই দিবেন। আর এর চাইতে দামি আছে, আবার এর চাইতে একটু কম রেটের আছে, কিন্তু আপনি ভালো দামের বলতে এই কোয়ালিটিগুলো নেওয়ার চেষ্টা করবেন। এগুলো মাসলাইজ প্রসেস করা এবং আপনার ডিজাইন কালারফুল এই মালগুলো, সাদা মালগুলোর রেট একটু কম থাকে।
চাহিদা অনুসারে কালারফুলের মালগুলোর রেট সবসময় বেশি থাকে। এগুলো অনেক বেশি চলে, কিন্তু পাবনা জেলাতে বা গ্রাম অঞ্চলে বেশি চলছে। শহরে এগুলো তেমন একটা দেখা যায় না, বা শহরের লোকজন কিন্তু এই কালার ডিজাইনগুলো খুবই কম নেয়, নেয় নেই মানে নেয়ই না টোটালি, এগুলো গ্রাম অঞ্চলের জন্য। আর এই সকল কোয়ালিটিগুলো হচ্ছে আপনি শহরের বিভিন্ন সমাজের লোকগুলো অফিস করে এসে যারা পড়েন বা সর্বহালতে যারা এখন অপশন নিয়েছেন তারাও পড়েন। তো বিশেষ করে আপনারা চলে আসবেন আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আমরা আপনাদেরকে একটি ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করছি এবং ভালো পণ্যটা আমাদের কাছেই পাবেন। অবশ্যই আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। আর ঈদ উপলক্ষে আপনারা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। আমি একটি ভালো পণ্য আপনাদেরকে দেওয়াই আমার ইচ্ছে। সবাই সুস্থ নিরাপদে ভালো থাকবেন যে যেখানেই থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।